পাকিস্তানও সিদ্ধান্ত নিল তারা টি-20 বিশ্বকাপ বয়কট করবে, কারণ বাংলাদেশের সাথে ঘটে যাওয়া অনৈতিক যে ঘটনাটা, এটা তারা ছোট করে দেখতেছে না। আজকে যদি আইসিসির এই সিদ্ধান্ত তারা মেনে নেয়, ভবিষ্যতে আইসিসির যে কোনো সিদ্ধান্ত সবাইকে মেনে নিতে হবে। আর আইসিসি যে সিদ্ধান্তটা সম্পূর্ণ তাদের ব্যক্তি স্বার্থে নেছে, জয় শাহর ছেলে ভারতীয় ব্যক্তি স্বার্থে নেছে, সেটার কড়া জবাব দিতেই ভারতের এই টি-20 বিশ্বকাপ বয়কট করতেছে পাকিস্তান। তারা অলরেডি জানিয়ে দিয়েছে তাদের প্রধানমন্ত্রী দেশে আসলে তারা এ বিষয়ে আলোচনা করবে, তবে তারা আনুষ্ঠানিকভাবে তারা জানিয়ে দিয়েছে যে তারা এই টুর্নামেন্ট খেলবে না। তারা এই যে অনৈতিক যে কাজ করতেছে আইসিসি, এটা তারা কোনোভাবেই মেনে নিচ্ছে না এবং তারা এরকে সমর্থনও করতেছে না। আর অন্যদিকে এখন পর্যন্ত অনড় অবস্থানে আছে ভারতের আইসিসি। তারা এখনও তাদের স্থানে এক চুলও নড়ে নাই, তারা সেখানে রয়েছে। তারা পাকিস্তান বলেছে যদি আমরা না খেলি তাহলে তারা কাকে নিয়ে খেলবে? উগান্ডাকে, হয়তো উগান্ডাকে নিয়ে খেলবে। তারা এটাও বলেছে উগান্ডাকে নিয়েই খেলবে, হয়তো যদি বাংলাদেশ না খেলে, পাকিস্তান না খেলে, তাহলে হয়তো তারা উগান্ডাকে নিয়ে খেলবে। কই তারা যদি